আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই এই সুন্দর পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে, যেই মন্ত্রটি মাত্র এগারো বার পাঠ করলে যে কোনো নারী সারা রাত আপনার কাছে থাকবে, আপনার কথা শুনবে, আপনার কথার অবাধ্য হবে না, আপনাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবে না, সারাক্ষণ আপনার সাথে কথা বলবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের যেই মন্ত্রটি এটি আদি ও আসল প্রাচীনকালের বই থেকে সংগ্রহ করে আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল এবং কি কার্যকারী মন্ত্র। এই মন্ত্র দ্বারা যে কোনো নারীকে যে কোনো নারীকে আপনি বশীকরণ করতে পারবেন, শুধুমাত্র তার নাম ব্যবহার করে, শুধুমাত্র তার নাম ব্যবহার করে যে কোনো নারীকে আপনি বশীকরণ করে সারা রাত আপনি তাকে আপনার কাছে পাবেন, তার সাথে আপনি রাত কাটাইতে পারবেন, তার সাথে আপনি যৌন মেলামেশা করতে পারবেন। আজকে আমার এই বশীকরণ মন্ত্র দ্বারা মাত্র এগারো বার পাঠ করে। সম্মানিত ভিউয়ার্স, যারা এই কাজটি করতে চান অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে এসে কাজ করবেন। আমার অনুমতি ছাড়া কিন্তু আপনাদের কাজ হবে না। যে কোনো বশীকরণ মন্ত্র, বান, টুটকা ইত্যাদি সকল বিষয়ে আমার কাছ থেকে অনুমতি নিয়ে এসে আপনারা কাজ করবেন। সো ভিউয়ার্স, আরেকটি কথা, এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার কাজ হবে, এটু যেটা আমি আপনাদের বুঝাই দিব। তার আগে সকলেই দয়া করে আমার কথাগুলো শুনবেন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনার স্ক্রিনের ভিতরে যেই মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি মাত্র এগারো বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন, এটি শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার সময় আপনারা এই মন্ত্রটি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার ফলে ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সাথে সাথে আপনাকে ফোন দিবে, সাথে সাথে আপনার সাথে দেখা করতে চাইবে এবং কি ফোনে আপনার সাথে সহবাস করার আহ্বান জানাবে, ফোন সেক্স করার আহ্বান আপনাকে জানাবে। ভিউয়ার্স, আজকের যে বশীকরণ, এই বশীকরণটা করে দেখেন, অবশ্যই আপনার কাজে লাগবে। যেই ব্যক্তির উপর প্রয়োগ করবেন সেই ব্যক্তির সাথে সাথে আপনার বশ হয়ে যাবে। এই মন্ত্রটি পাঠ করার সাথে সাথে সেই ব্যক্তি আপনার জন্য পাগল দেওয়ানা থাকবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনি যা বলবেন তাই করতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, একটা নজর আপনাকে দেখার জন্য পাগল দেওয়ানা হয়ে আপনাকে ফোন করবে। ভিউয়ার্স, আমি খুদার কসম দিলাম, এই কাজটি করে দেখেন, অবশ্যই আপনার কাজের ফলাফল আপনি পাবেন। তবে ভিউয়ার্স, এই কাজটি করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে এসে আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন। আমার অনুমতি ছাড়া কিন্তু আপনাদের কাজ হবে না। যে কোনো বশীকরণ, ভান, টুটকা আমার এই চ্যানেল থেকে যদি নিয়ে আপনি কাজ করতে চান, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে এসে আপনারা কাজ করবেন। সো ভিউয়ার্স, আর যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানের মাধ্যমে দূর থেকে যে কোনো বশীকরণ, ভান, টুটকা ইত্যাদি সকল সমস্যার সমাধান আমি দিয়ে থাকি। আমার জিনের মাধ্যমে দূর থেকে সরাসরি জিন চালান করে আমি কাজ করে দিই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে। ভিউয়ার্স, আমার কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।